হাসপাতাল যেন জতুগৃহ। যোগী রাজ্যের ঝাঁসির হাসপাতালে অগ্নিদগ্ধ হয়ে 10 নবজাতকের মৃত্যু। অগ্নিকাণ্ডের জেরে কমপক্ষে 10 নবজাতকের মৃত্যু যোগী রাজ্যে। গতকাল শুক্রবার রাত্রে অগ্নিকাণ্ডটি ঘটে Uttar Pradesh এর ঝাঁসির মহারানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজের নবজাতকদের জন্য নির্ধারিত আইসিইউ বিভাগে। 10 নবজাতকের মৃত্যুর পাশাপাশি জখম হয়েছেন আরও 16 জন। অগ্নিকাণ্ডের আতঙ্কের জেরে হুড়োহুড়িতে পদপিষ্ট হওয়ার ঘটনাও ঘটেছে বলে জানা যাচ্ছে। ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদেরও দেখা যায় উদ্ধার কার্যে এগিয়ে আসতে। জানালা থেকে তারা রোগীদের উদ্ধার করে। পরে সেখানে ফায়ার ব্রিগেডের কর্মীরা এসে পৌঁছন। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ কর্মীরাও উদ্ধার কার্যে হাত লাগান। এই অগ্নিকাণ্ডের বিষয়ে কানপুর জোনের পুলিশ সূত্রে জানা গেছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুন লাগে। মৃত শিশুরা সেই সময় ইনকিউবেটরে ছিল। তিনি আরও জানান, ঘটনার সময় 47 জন শিশু সেই ওয়ার্ডে ভর্তি ছিল। ঘটনার পর সেখান থেকে মোট 37 জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। মৃতরা সকলেই শিশু এবং আরও 16 জন আহত হয়েছে। রাত 10:30 থেকে 10টা 45 মিনিটের মধ্যে এনআইসিইউ ইউনিটের ভিতরে শর্ট সার্কিট হয়। এই আবহে ইউনিটের দরজার কাছে থাকা শিশুদের আগে উদ্ধার করা হয়। এদিকে ইউনিটের ভেতরের দিকে থাকা অনেককেও উদ্ধার করা হয়। তা সত্ত্বেও দুর্ভাগ্যজনকভাবে এখনো পর্যন্ত 10 জন শিশুর মৃত্যু হয়েছে। উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। এই ঘটনায় এক্স হ্যান্ডেলে শোকবার্তা জানিয়েছেন Uttar Pradesh এর মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি লিখেছেন, ঝাঁসি জেলার মেডিকেল কলেজের এনআইসিইউ ওয়ার্ডে আগুন লেগে শিশু মৃত্যুর ঘটনা হৃদয় বিদারক ও মর্মান্তিক। জেলা প্রশাসন ও দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কার্য চালাতে। এই ঘটনার পর ক্ষতিপূরণের ঘোষণা করেছে Uttar Pradesh এর সরকার। মৃত নবজাতকদের পরিবারকে 5 লক্ষ টাকা এবং আহতদের 50,000 টাকা করে দেওয়া হবে বলে জানা গিয়েছে। পাশাপাশি ক্ষতিপূরণের ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তিনি জানিয়েছেন, ক্ষতিপূরণ বাবদ মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা এবং আহতদের 50,000 টাকা করে দেওয়া হবে। Bureau report, Aaj Bangla news.